হ্যালো বন্ধুরা, welcome to my channel Jyoti's vlog. বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো তোমাদের সবাইকে জ্যোতিষ ব্লগে অনেক স্বাগত। তো নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের সামনে। তো তোমরা দেখলেই কাল দুটো মন্দির দেখিয়েছিলাম, আর এই মন্দিরগুলো আর ওই ভিডিওতে দেখাইনি, কারণ বড় হয়ে যেত তাই। তো বন্ধুরা, এখন আসি রাধা গোবিন্দ মন্দির। তো এই হচ্ছে গেট, এখন আমরা মন্দিরের ভেতরে যাব। তাহলে চলো মন্দিরের ভেতরে ঢোকা যাক। তো চলে আসলাম মন্দিরের ভেতরে। বন্ধুরা কি বলবো, বরপেটা রোডের মন্দিরগুলো কিন্তু বেশ সুন্দর, কি বলবো, খুবই ভালো লাগে মন্দিরগুলো দেখতে। আর এসেও খুব শান্তি মনে হয়, কারণ শান্তিপূর্ণ জায়গাগুলো। তো এখানে চলে আসলাম, তাহলে চলো ঠাকুরটাও দর্শন করে নিই, তোমাদের সবাইকেও একটু দেখিয়ে দিই। তাহলে তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো, আশা করছি ভিডিওটা ভালো লাগবে।
তো আমরা এখন মন্দির থেকে চলে যাচ্ছি। তো এখন যাব পার্কে। তো চলো একবারে পার্কে গিয়ে তোমাদের সঙ্গে দেখা
আবার রৌদ্র দেখা যাবে, বৃষ্টিও পড়ে। তো বন্ধুরা, আমরা পার্কে ঢুকে গেছি। তো চলো একটু ঘুরে দেখা যাক। আর আজকে তো ওয়েদারটা খুবই খারাপ, আসার পথে একদম বৃষ্টি নেমে গেছে। তো তখন আমরা এক দোকানে দাঁড়িয়েছিলাম, কারণ আসতে পারছিলাম না, বৃষ্টিতে ভিজে যাব। তো পার্কে এসে দেখছি সব ভিজে আছে, কোথাও বসার মতো উপায় নেই। তো কি করব, চলো ঘুরে ঘুরেই দেখি, কারণ আমরা তো আবার চলে যাব, তো পরে আসবো যে সেটাও হবে না। তো আসে যদি ঘুরে যাই। আর বন্ধুরা, এখানে পার্কে ভালোই সুন্দর দোলনা, খেলনা সবকিছু আছে, কিন্তু আমার ছেলের কথা খুব মনে হচ্ছে। আর আমার মাসিরও ছোট একটা ছেলে আছে, তো ওদের কথা খুব মনে হচ্ছে। ওরা যদি আসতো খুব আনন্দ পেত, খেলাগুলো খেলতে পারতো। কিন্তু কি করব, ওকে তো রেখে আসি। আর ওয়েদারটা ঠান্ডার জন্য আমার ছেলেকে আনিনি। তোমরা তো জানোই আমার ছেলে হচ্ছে ঠান্ডার প্রবলেম, ওর অল্পতেই সর্দি লেগে যায়। তো বৃষ্টিও হয়েছে কাল রাতে, তাই ওকে আনিনি। তো কিছু করার নেই, তাহলে চলো আমরাও একটু ঘুরে নেই, তোমরাও দেখো। আর কোনো ব্যাপার না, ওখানেও তো পার্ক আছে, ওকে ওখানে নিয়েই ঘুরিয়ে দিব।
পার্কেই এসেই আমি দোলনাতে চেপে গেছি। তো দেখো এদিকে দোল খাচ্ছে। কি বলবো বন্ধুরা, দোলনা দেখে আর থাকতে পারলাম না, তো দোলনাতে চেপে গেছি। আর এদিকে দেখো মাসি আমাকে ভিডিওটা করে দিচ্ছে, সব দিকটা ঘুরে ঘুরে তোমাদের দেখাচ্ছে। আর বন্ধুরা, আমার মনে হয় দোল খেতে দোলনাতে তো সবাই ভালোবাসে। আর বৃষ্টিও ঝিরিঝিরি হচ্ছিল। বন্ধুরা কি বলবো, বৃষ্টির জন্য আমি একটু মন খুলে ঘুরতেও পারছিলাম না। তো ভাবছি জোরে আবার শুরু না হয়ে গেলেই হয়। তো চলো এখন আমি উঠে যাই। দোলনাতে তো থাকলে উঠতেই ইচ্ছে করে না, একটু মাসি দুলে নিচ্ছে। তো দেখো মাসি আবার হাই করে দিচ্ছে। তো মাসি একটু দুলে নিক, তারপর আবার আমরা পার্কটা ঘুরবো, ঘুরে তারপর অন্য কোথাও যাব।
তো দেখো বন্ধুরা, আমার মাসি দোলনা পেয়ে একদম দোলনায় চেপে গেছে। ও তো নামতেই চাচ্ছে না, দুলেই যাচ্ছে। আর দোলনাটা আশা করছি সবারই ভালো লাগে, অবশ্যই ভালো লাগার একটা জিনিস, আমারও ভালো লাগে। মনে হচ্ছে আর একটু দুলি। তো আরও আমাদের অন্য কোথাও যেতে হবে, তো বেশি সময় থাকতে পারবো না, আমাকে একদিনেই সবটা ঘুরতে হবে। তাও সবটা ঘুরে শেষ করতে পারবো কি না আমি জানি না। তাহলে চলো তোমাদেরকে একবার পার্কটা ঘুরিয়ে দেখিয়ে দিই, তারপর আবার পার্ক থেকে বেরিয়ে যাব।
তো বন্ধুরা অল্প কিছুক্ষণ দাঁড়িয়েছিলাম, তারপর এখন চলে যাচ্ছি। তো দেখতে পেলাম যে যাবার পথে দুটো খরগোশ সুন্দর ঘাস খাচ্ছে, কি সুন্দর লাগছে দেখতে, তাই না বলো? খরগোশ দুটো তো দেখো, একটার চোখ কালো আর একটা চোখ লাল, দারুণ লাগছে দেখতে। তো দুজনেই খাওয়ায় একদম ব্যস্ত, আর খুবই সুন্দর, খুবই কিউট দেখতে। তো আমি আবার একটা গাছ থেকে পাতা এনে ওদেরকে দিচ্ছি, কিন্তু ওরা খাচ্ছিল না, ওরা এই পাতাগুলো নাকি খায় না। তো তাও ওরা মুখে নিচ্ছে, মুখে নিয়ে আবার ফেলে দিচ্ছে, খাবে না। তো খুবই সুন্দর, খুবই ভালো লাগছে দেখে। তো ওরা শুধু দূর্বা ঘাসগুলো খাচ্ছিল। তো চলো এখন আমরা চলে যাব, কারণ এখন আবার আমাদেরকে অন্য কোথাও যেতে হবে। আর বন্ধুরা বৃষ্টির জন্য সব ভিজে গেছে, তাই কোথাও বসতেও পারলাম না, কোথাও একটু দোলনা কিছু, শুধু দোলনা একটা দুলেছি, তাছাড়া আরও অন্যরকম দোলনাগুলো ছিল সেগুলো তো দোল খেতে পারিনি, কারণ একদম ভিজে চপচপা ছিল। তো এইদিকে একবার চারিপাশটা তোমাদের ঘুরিয়ে দেখিয়ে দিই।
এই পার্কটা নাকি নতুন হয়েছে মার্কেটের ওপরেই, তো ভালোই হয়েছে, মার্কেটের ওপরে হয়েছে পার্কটা।
তো এইদিকে পাখির খাঁচা দেখতে পেয়ে একটু কাছে গিয়ে দেখলাম, কিন্তু পাখি ছিল না।
ভালোই হয়েছে মার্কেটের ওপরে পার্কটা হওয়ায়, কারণ মার্কেটে এসে বিকেল বিকেলে আবার একটু পার্কটায় ঘুরে যেতে পারবে সবাই। তো যাই হোক, এদিকে দেখো আরও কত রকম দোলনা ছিল, কিন্তু দোল খেতে পারিনি। তো এখন আমরা বেরিয়ে যাচ্ছি। তো চলো এখন আবার কোথায় যাচ্ছি সেটা তোমাদের সাথেও শেয়ার করব। আর বন্ধুরা খুবই ভালো হয়েছে পার্কটা, কারণ বাচ্চাদের জন্য সুবিধে হয়েছে। তাহলে চলো বন্ধুরা, আস্তে আস্তে রাস্তায় বৃষ্টি নেমে গিয়েছিল, তো আমরা বিশাল মলে একটু ঢুকে গেছি, কারণ বৃষ্টি হচ্ছিল তাই যেতে পারছিলাম না। তো কাছে মলটা দেখতে পেয়ে মলে ঢুকে গেছি। তো সময়টাও আমার কেটে গেল, বৃষ্টিটাও থেমে যাবে, ততক্ষণ আমরা একটু মলটা ঘুরে ঘুরে দেখিনি। তাহলে চলো মলটা ঘুরে ঘুরে দেখব, কিছু নেব না, শুধু বৃষ্টি হচ্ছিল তো দাঁড়িয়ে থেকে সময়টা নষ্ট করার থেকে ভাবলাম মলটাও ঘুরে ঘুরে দেখি। তাহলে চলো মলটা একটু ঘুরে নিই, বৃষ্টি কমে গেলে তারপর যাব। কিন্তু বন্ধুরা মলের ভেতরে তো বোঝাই যাচ্ছিল না বৃষ্টি কমেছে কি না, তো কিছুক্ষণ ঘোরাঘুরি করব, করে তারপর চলে যাব নিচে, গিয়ে দেখব বৃষ্টি কমেছে কি না। তো চলো।
মল থেকে বেরিয়ে দেখছি যে বৃষ্টি কমে গেছে, তাই আমরা আবার চলে আসলাম।
বেরোবো কোন দিকে রে?
তো বন্ধুরা চলে আসলাম নামঘরে। তো নামঘরে একদম মানে কি ঠান্ডা, একদম শান্তি একটা জায়গা, খুবই ভালো লাগলো নামঘরে এসে। তো চলো ঢুকে গেছি, এখন একটু নামঘরটা ঘুরে ঘুরে দেখবো। একদমই ক্লান্ত হয়ে গেছি বন্ধুরা। এই বরপেটা রোডের যতগুলো মন্দির আছে সবগুলোই অল্প অল্প করে সময় দিয়ে তারপর গিয়ে দেখে আসলাম। কারণ এবার যদি বাড়ি চলে যাই তো আবার কবে আসবো তার কোনো ঠিক নেই, কারণ সবসময় তো আর আসা হয় না। তো এই পেছনে দেখো আমার মাসি আসছে, মাসিও একদম ক্লান্ত হয়ে গেছে। আর বরপেটা রোডের মন্দিরগুলো কি বলবো বন্ধুরা, মানে এই একটু দূর দূর, খুব একটা বেশি দূর না, অল্প একটু দূর। তো সেই অল্প একটু দূরের জন্য এই হচ্ছে টোটো নিয়ে ঘোরাটাও সমস্যা, তাই হেঁটে হেঁটেই ঘুরেছি, তাই ক্লান্ত হয়ে গেছি। তো আমরা চলে আসলাম ঘুরে, একদম মানে ক্লান্ত হয়ে গেছি, খুবই টায়ার্ড হয়ে গেছি। সারাটা দিন ঘুরতে ঘুরতেই গেল, আর খুবই আনন্দ হলো, কি বলবো, খুবই মজা হলো। আর আরেকটু বেশি মজা করতে পারতাম এই দিনটার জন্য মনটা একটু খারাপ হয়ে গেল, কারণ মাঝখানে বৃষ্টি নেমে গিয়েছিল, তাই আমাদের দাঁড়িয়ে থাকতে হয়েছে।
তো বন্ধুরা, আজকের ভিডিওটা এতটুকুই। চলে আসবো নতুন একটা ভিডিও।